নমস্কার বন্ধুরা, হিন্দিতে একটি কথা আছে, ভগবান গরিবি দে লেকিন গলত ফহমি না দে। আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানকে গরিবি এবং গলতফহমি এ দুটোই দিয়েছে। কেন বললাম এ কথা? তার কারণ হলো, কিছুদিন আগেই শাহবাজ শরীফ কিন্তু সে পার্লামেন্টে নিজে দাবি করেছে যে বিদেশে তাদের গিয়ে হাত পাততে হয় এবং বিদেশে গিয়ে এই টাকা চাইতে তাদের লজ্জা করে। এইটা গেল গরিবি। এবং গলতফহমি কি? আপনারা সবাই জানেন যে T20 world cup নিয়ে পাকিস্তান বিভিন্ন সময় বিভিন্ন মতবাদ দিয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB কিন্তু 9 তারিখ রাতের দিকেই ঘোষণা করে দিয়েছে যে তারা 15 তারিখে শ্রীলঙ্কার মাঠে যে খেলা হবে ভারত পাকিস্তান, তা তারা খেলবে এবং খেলার জন্য প্রস্তুত। তাহলে এই যে নাটকগুলো কেন করলো? ঘটনাটার ইতিহাসটা এরকম। বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে যখন KKR থেকে বাদ দিয়ে দেওয়া হলো, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে যে আমরা সিকিউরিটি ইস্যুর জন্য ভারতে খেলতে যাব না, সেই জন্য তারা খেলাটাকে বয়কট করেছে এবং পরে ICC বাংলাদেশকে পুরো এই T20 world cup থেকে বাদ দিয়ে দিয়েছে এবং বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশ এবং পাকিস্তান কিন্তু বন্ধুত্বের একটা নতুন পর্যায়ে পৌঁছে গিয়েছে। এবার যখন বাংলাদেশকে বাদ দেওয়া হলো, তখন কিন্তু পাকিস্তান বলছে যে বাংলাদেশকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে। এই তথ্যের উপর ভিত্তি করেই তারা বলল যে না, আমরা ভারতের মাঠে খেলতে যাব না এবং ভারতের সাথে সমস্ত ম্যাচ বয়কট করলাম। অবশেষে তারাও সিকিউরিটি ইস্যু দেখিয়েছে, সেই জন্য ভারত আর পাকিস্তান 15ই ফেব্রুয়ারি যে খেলাটা ছিল সেটা ভারত থেকে শ্রীলঙ্কার নিয়ে যাওয়া হয়েছে। এবার শ্রীলঙ্কায় যখন তাদের সিকিউরিটি ইস্যুর জন্য শ্রীলঙ্কায় ম্যাচ খেলতে নিয়ে যাওয়া হয়েছিল, তখন আবার পাকিস্তান বলল যে না, আমরা পার্টিকুলারলি ভারতের সাথে ম্যাচ খেলবো না। আসলে এখানে রাজনীতির একটি সূক্ষ্ম চাল আছে, সেটা হলো এরকম, পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নকভি, সে কিন্তু পাকিস্তানের মন্ত্রীও বটে, আর এই পাকিস্তানের মন্ত্রীরা চলে আসিম মুনিরের কথায়। আর বাংলাদেশ এবং পাকিস্তান যেহেতু এই নতুন বন্ধুত্বের পর্যায়ে চলে গেছে, সেই জন্য বাংলাদেশকে ব্যবহার করে পাকিস্তান আসলে তাদের বন্ধু হতে চাইছে এবং এই ম্যাচ বয়কট করে পাকিস্তান আসলে বাংলাদেশের পাশে আছে এই বার্তাই তারা দিতে চাইছে। অবশেষে যখন দেখলো যে আইসিসির এই ম্যাচ তারা যদি বাদ দেয়, পাকিস্তান যদি ভারতের সাথে না খেলে, তাহলে তাদের উপর প্রচুর স্যাংশন চলে আসবে এবং এমনও হতে পারে যে তাদের পুরো এই ক্রিকেট টুর্নামেন্ট থেকে পাকিস্তানকে বাদ দিয়ে দেওয়া হবে। যেহেতু সেখানে স্পন্সরশিপ খেলতে না গেলে আইসিসির প্রচুর টাকা লস হবে। এরপর হয় নাটকের শুরু। এমনকি শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পর্যন্ত পাকিস্তানকে ফোন করেছে, ফোন করে বলছে যে দেখো, তোমরা এই ম্যাচ যদি না খেলো তাহলে আঞ্চলিক যে দলগুলো আছে সেগুলো কিন্তু ব্যান্ড করে দিতে পারে আইসিসি, এবং এর ফলে সেই আঞ্চলিক দল না খেললে কিন্তু ক্রিকেটের অবস্থা খুব শোচনীয় হয়ে যাবে। আর পাকিস্তান বোর্ডের উপর যদি আইসিসি বড় আকারে স্যাংশন চাপিয়ে দেয়, তাহলে কিন্তু সেটা দেওয়ার ক্ষমতাও নেই পাকিস্তান বোর্ডের, যেহেতু পাকিস্তান বোর্ড কিন্তু এখন বর্তমানে যথেষ্ট অর্থনৈতিক সংকটে চলছে। যখন আইসিসি ভোট করেছিল তখন কিন্তু 16টা ভোটের মধ্যে বাংলাদেশ পেয়েছিল মাত্র দুটো ভোট। তখনই তাদের বোঝা উচিত ছিল যে না, যেহেতু আমাদের পক্ষে ভোট কম সেহেতু আমরা সরে যাই। আসলে বিশ্বাসঘাতক পাকিস্তানের এটা কিন্তু বরাবরের নীতি। তারা জানে এই ম্যাচ যদি তারা না খেলে তাহলে তাদের প্রচুর অর্থনৈতিক সংকটে পড়তে হবে, এমনকি তারা ব্যান্ডও হয়ে যেতে পারে। সেই জন্যই লোক দেখানো এই নাটকগুলো এতদিন ধরে করছিল পাকিস্তান। তারা জানে তারা খেলবে, আর যদি তাই না হতো তাহলে কিন্তু দেখা যায় যে তারা প্রায় ফেব্রুয়ারি 2-3 তারিখে কিন্তু কলম্বোর টিকিটও বুক করে রেখেছে। যারা শিক্ষিত সমাজ আছে তাদের কাছে আমার একটা প্রশ্ন, আমরা ইতিহাস কেন পড়ি? ইতিহাস পড়ি এই জন্য যে আমরা অতীত দেখে যেন বর্তমানকে ডিসাইড করতে পারি, আর সেই জন্যই আমরা ইতিহাস পড়ি। আর বিশেষ করে পাকিস্তানের ইতিহাস বলছে কিন্তু তারা কোনোদিনই ভালো ছিল না। বিশ্বাসঘাতকতা, বেইমানি এগুলো তাদের রক্তে। পাকিস্তানের এটাও বোঝা উচিত যে তাদের পাখা নেই, কেন তারা ওড়ার চিন্তা করছে। এবার দেখা যাক 15 তারিখ এই হাই ভোল্টেজ ম্যাচে কারা জেতে। আপনার কি মনে হয় ভারত না পাকিস্তান, কে জিতবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমাদের এই ছোট চ্যানেলে মাত্র 100 লাইকের টার্গেট রাখলাম, দেখা যাক কতটা সফল হয়। আপনার একটি লাইক এবং একটি কমেন্টেই আমাদের অনেক অনুপ্রেরণা দিতে পারে। Thank you.